প্রিয় দ্বিতীয় শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজ আমি তোমাদের যে ক্লাসটা করব সেটা হচ্ছে একটি বিখ্যাত কবিতা স্টিমার আসিছে ঘাটে। তো এই কবিতাটা আমি আজকে একটা ক্লাসেই শেষ করব, কারণ তোমরা জানো ডিসেম্বরে তোমাদের পরীক্ষা, তাই একটু তাড়াতাড়ি ক্লাসটা এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে একটু শুনতে থাকো মন দিয়ে। স্টিমার আসিছে ঘাটে, পড়ে আসে বেলা, পূজার ছুটির দল, লোকজন মেলা এলো দূর দেশ হতে। বৎসরের পরে ফিরে আসে যে যাহার আপনার ঘরে। এখানে কবি বলতে চেয়েছে যে স্টিমার আসছে, পূজার ছুটি চলছে, বিভিন্ন দূর দূরান্ত থেকে যে যার সারা বছরের শেষে বাড়ি ফিরছে। তাই কি হয়েছে দেখো, জাহাজের ছাদে ভিড়, নানা লোকে নানা মাদুরে কম্বলে লেপে পেতেছে বিছানা ঠেসাঠেসি করে। এত ভিড়, তাই ভিড়ের মাঝেই কিন্তু বিভিন্ন মানুষজন কেউ লেপ দিয়ে, কেউ কম্বল দিয়ে, কেউ মাদুর দিয়ে বিছানা পেতেছে। আবার সেই সেই ঠেসাঠেসির মধ্যেই তারই মাঝে হরে রাম মাথা নেড়ে বাজাইছে হারমোনিয়াম। তাহলে একজন হারমোনিয়াম বাজাচ্ছে মাথা নেড়ে, তার নাম হরে রাম। বোঝা আছে কত শত, বাক্স কত রূপ, টিন বেত চামড়ার পুটলির স্তূপ, থলি ঝুলি ক্যাম্বিসের ডালা ঝুড়ি ধামা সবজিতে ভরা। তাহলে কি কি আছে ওই স্টিমারের মধ্যে কবি সেটাও বলতে চেয়েছেন যে অনেক ধরনের বোঝা আছে, বাক্স আছে, সেইটা কোনোটা টিনের তৈরি, কোনোটা বেতের তৈরি, কোনোটা চামড়ার তৈরি, বিভিন্ন ধরনের পুটুলি আছে, ক্যাম্বিসের ঝুলি আছে, ডালা আছে, ধামা আছে, বিভিন্ন ধামা বা ঝুড়িতে সবজি ভরা আছে। এবারে কবি পোশাকের কথা বলছে। গায়ে রেশমের জামা, কোমরে চাদর বাঁধা, চণ্ডী অবিনাশ কলকাতা হতে আসে। তাহলে যে চণ্ডী অবিনাশ কলকাতা হতে আসে তার গায়ে রেশমের জামা, কোমরে চাদর বাঁধা। বঙ্কু শ্যামদাস অম্বিকা অক্ষয় নতুন চীনের জুতো করে মসমস মেরে কোনোয়ের গুঁতো ভিড় ঠেলে আগে চলে। সবাই তাদের মধ্যে বঙ্কু শ্যামদাস, অম্বিকা, অক্ষয় এরা চীনের জুতা মসমস করে এবং ভিড় এগিয়ে যাওয়ার জন্যে আমাদের যে কোনোই আছে, কোনোয়ের গুঁতো মেরে মেরে ভিড় ঠেলে এগিয়ে চলেছে। কবির যে দেখো দেখার যে চোখ অদ্ভুত। আবার হাতে বাঁধা ঘড়ি, চোখেতে চশমা কারো, সরু এক ছড়ি সবেগে দুলায়। কারো কারো যারা স্টিমারে আসেছে এসছে তাদের হাতে কারো কারো ঘড়ি বাঁধা আছে, কেউ বা চোখে চশমা পরেছে, কারো হাতে বা ছড়ি আছে, সরু ছড়ি। ঘন ঘন ডাক ছাড়ে স্টিমারের বাঁশি, স্টিমারের বাঁশি ডাক ছাড়ছে, ডাক ছাড়ছে বলতে এসে গেছে, একটা স্টিমারের বাঁশি পড়েছে। কে পড়ে কাহার ঘাড়ে, কেন?
সবাই সবার আগে যেতে চায় চলে, ঠেলাঠেলি বকাবকি, সবাই এগিয়ে যেতে চায়। শিশু মার কোলে চিৎকার স্বরে কাঁদে। তাই ঠেলাঠেলি বকাবকিতে ছোট্ট শিশু মায়ের কোলে কাঁদছে। গড় গড় করে নোঙর ডুবিল জলে। এই যে নোঙর, নোঙর হচ্ছে এক ধরনের লোহার শিকল, যেটা দিয়ে জাহাজকে বাঁধা হয়, সেটাই জলে পড়লো। শিকলের যে, তারপরেই বলছে কবি, শিকলের ডোরে জাহাজ পড়িল বাঁধা, সিঁড়ি গেল নেমে, ইঞ্জিনের ধকধকি সব গেল থেমে। তাহলে নোঙর হয়ে গেছে, ইঞ্জিন বন্ধ হয়ে গেল। কুলি কুলি ডাক পাড়ি, ডাঙা হতে মুটে দূর দাঁড় করে এলো দলে দলে ছুটে। মুটেরা ডাঙায় ছিল, সিঁড়ি নেমে যাওয়ার সঙ্গে সঙ্গে কি হলো, সেই মুটের দল ছুটে আসছে স্টিমারের দিকে। এবারে তীরে, মানে এতক্ষণ স্টিমারের কথা হচ্ছিল, এবার তীরে, নৌকার তীরে, তীরে বাজাইয়া হাঁড়ি গাইছে ভজন অন্ধবেণী। তাহলে অন্ধবেণী হাঁড়ি বাজিয়ে ভজন গাইছে। ভজন মানে দেবতার উদ্দেশ্যে যে গান, বিশেষ গান, সেই গানকে বলা হয় ভজন। তীরে বাজাইয়া হাঁড়ি গাইছে ভজন অন্ধবেণী। তাহলে কে ভজন গাইছে? অন্ধবেণী ভজন গাইছে। যাত্রীদের আত্মীয় স্বজন অপেক্ষা করিয়াছে, নাম ধরে ডাকে, খুঁজে খুঁজে বের করে যে চায় যাহাকে। তাহলে যারা, যাদের আত্মীয় স্বজন ওই স্টিমারে এসেছে, তারা তাদের আত্মীয় স্বজনের নাম ধরে ডাকছে, খুঁজে খুঁজে বের করছে যে যার আত্মীয়। চলিল গরুর গাড়ি, এবারে তারা যাচ্ছে, বাড়ির উদ্দেশ্যে যাচ্ছে। কিসে যাচ্ছে? চলিল গরুর গাড়ি, চলে পালকি ডুলি, স্যাকরা গাড়ির ঘোড়া উড়াইল ধুলি। তাহলে এখানে তিনটা যানের কথা বলা হয়েছে, গরুর গাড়ি, ঘোড়ার গাড়ি, পালকি, ডুলি, চারটা। সূর্য গেল অস্তাচলে, আধার ঘনালো, হেথা হোথা কেরোসিন লণ্ঠনের আলো দুলিতে দুলিতে যায়। তার পিছে পিছে মাথায় বোঝাই নিয়ে মুটেরা চলেছে। তাহলে আস্তে আস্তে কি হলো, অন্ধকার নেমে এসেছে, লণ্ঠনের আলোয় তারা হেঁটে চলেছে, কেউ গরুর গাড়িতে চলেছে, কেউ পালকিতে চলেছে, আর তাদের মালপত্র নিয়ে মুটেরা তাদের পিছনে পিছনে চলেছে। শূন্য হয়ে গেল তীর। এখন আর তীর, নদীর তীরে কেউ নেই। এখন কি হয়েছে, আকাশের কোণে পঞ্চমীর চাঁদ উঠে, পঞ্চমীর চাঁদ উঠেছে আকাশে, দূরে বাঁশবনে শেয়াল উঠিল ডেকে, মুদির দোকানে টিম টিম করে দীপ জ্বলে একখানি। তাহলে একখানি দীপ মুদির দোকানে জ্বলছে। তাহলে এখানে কবি খুব সুন্দরভাবে একটা নদীর তীর এবং সেই নদীর তীরে স্টিমার আসলে স্টিমারের ভিতরের অবস্থা কি হয়, স্টিমারের বাইরের অবস্থা কি হয়, এটা সবটাই কিন্তু বর্ণনা করা হয়েছে। তো সেইভাবেই আমরা দেখলাম যে স্টিমারের ভিতরে কারা কারা আছে, তাদের কি অবস্থা। তারপর দেখলাম এক সময় স্টিমার থেমে গেছে, তীরের অবস্থা কীরকম। তারপরে আস্তে আস্তে দেখলাম সেই তীর জনশূন্য, আকাশে চাঁদ উঠেছে। কবি খুব সুন্দরভাবে এই স্টিমার আসা থেকে রাতে পঞ্চমীর চাঁদ উঠা পর্যন্ত খুব সুন্দরভাবে বর্ণনা করেছে কিন্তু। তো তোমাদের আমি কিছু প্রশ্ন দিচ্ছি, তোমরা সেই প্রশ্নগুলো, সংক্ষিপ্ত প্রশ্ন, সেগুলো খাতায় লিখে নাও। কে হারমোনিয়াম বাজাচ্ছে? প্রশ্নটা আবার শোনো, কে হারমোনিয়াম বাজাচ্ছে? কে কলিকাতা থেকে এসেছে? কিভাবে ভিড় ঠেলে মানুষজন এগিয়ে যায়? কে ভজন গান গাইছে এবং কিভাবে? স্টিমারের যাত্রীদের অন্য জায়গা যাওয়ার জন্যে কি কি যানবাহনের কথা এখানে বলা হয়েছে? আকাশের কোণে কোন তিথির চাঁদ উঠে? মুদির দোকানে টিমটিম করে কি জ্বলে? শেয়াল কোথা থেকে ডাক দেয়? এই প্রশ্নগুলোর উত্তর তোমরা লিখে আমার হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দিও।